ওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরিওয়ালা রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
মানবিকতা, অমানবিক, মানবিকতা।
দেখুন।
নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা চুপ থাক, হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর। আল্লাহ তোমার কাছে বিচার দিল। ওই এটা করে কোনোদিন মনে
প্রধান পটুয়াখালী তৃতীয় 1300 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা।
গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই। আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন, আমরা সবই করি।
এবং 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী 2016-17।
জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি।